আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি কনভেনশনের বিল্ড সিরিজ এক্সিবিশনে। মেলা চলছে 3 দিন ব্যাপী, 13 তারিখ থেকে শুরু করে আজকে 15 তারিখ পর্যন্ত। আজকের দিনে হচ্ছে শেষ এই মেলা চলছে। তো বাড়িঘর নির্মাণ সামগ্রী নিয়ে হচ্ছে এই ফ্লোরটা। তো এখানেই কিন্তু Archie Fiber Bathtub এর একটি প্যাভিলিয়ন আমরা দেখতে পাচ্ছি। আর এই প্যাভিলিয়নে কিন্তু আধুনিক সকল বাথটাবের কালেকশন নিয়ে ভাইয়েরা আসছে। আর জানেন Archie Fiber কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে এই ধরনের বাথটাবগুলা, প্রিমিয়াম কোয়ালিটি বাথটাবগুলা বাংলাদেশে তৈরি করে সারা বাংলাদেশেই কিন্তু ওনারা এই সেবাটা দিচ্ছেন।
ফোনটা ধরতে।
তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি রায়হান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রায়হান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
তো ভাই, আপনাদের তো সচরাচর আমরা আপনাদের হাতিরপুলে কুড়িলের শোরুমে ভিডিও করে থাকি।
জি জি,
আজকে হচ্ছে আপনারা এই মেলায় হচ্ছে একটা পেভিলিয়ন নিয়েছেন, তো সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে Archie Fiber নামে যে একটি বাথটাবের প্রতিষ্ঠান আছে, এটা মানুষকে বোঝানো এবং কি কি বিক্রি করেন তা দেখানোর উদ্দেশ্যে।
জি জি। এছাড়াও হচ্ছে আপনারা জানেন যে এক্সপোতে তো সবসময় হচ্ছে নতুন যে ডিজাইন বা প্রিমিয়াম ক্যাটাগরির যে জিনিসগুলো আছে এগুলো থাকে।
জি,
তো আমাদেরও হচ্ছে এক্সপোতে আপনার নতুন সিরিজের 2 থেকে 3টা বাথটাব প্লাস আরও যে এক্সক্লুসিভ বাথটাবগুলো আছে এগুলো আমরা এখানে ডিসপ্লে করছি দেখানোর জন্য।
এই লাইভ দেখে যদি কেউ অর্ডার করে ফেলে তাদের জন্য কি সুবিধা আছে?
অবশ্যই এটা আমাদের এই যে এখানে হচ্ছে একটা মূল্য ছাড়ের অপশন আছে, এখানে আপনারা চাইলে আমাদের থেকে ডিসকাউন্ট পাবেন।
জি
এছাড়া হচ্ছে আমাদের কিন্তু এক্সপো কিন্তু আজকেই শেষ মেলা, কিন্তু আমরা আমাদের অফারটা আরও 7 থেকে 10 দিনের মধ্যে, 10 দিন আমরা দিয়ে দেবো।
জি, মানে এই লাইভ দেখে অর্ডার করলে অফারটা পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 10 দিন, আরও 10 দিন পরে যদি আপনারা এগুলো দেখেন বা অর্ডার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এক্সপোতে আসে যে অর্ডারটা আপনারা করলে যে ছাড়টা থাকতো সেটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া ডেলিভারিটা ফ্রি পাবেন। প্লাস হচ্ছে আপনার এখানে আমাদের সব ধরনের ডিজাইন আছে এবং চাইলে আজকের দিন আছে আমাদের 8টা পর্যন্ত, আপনারা চাইলে আজকেও চলে আসতে পারেন, 8টা পর্যন্ত আমরা আছি এখানে।
আচ্ছা,
তো এখানে আমাদের হচ্ছে নতুন একটা সিরিজ আসছে, এটা হচ্ছে
প্রথমে যেটা দেখাচ্ছি এটা একেবারে আধুনিক, তাই না?
জি জি, এটা হচ্ছে double body massage jacuzzi bathtub. এটা হচ্ছে আপনার কাপল পার্সন আর কি, যা ডাবল বললেও হয়।
হুম,
এটা আপনার এটা হচ্ছে টু সাইডে হচ্ছে টেম্পার গ্লাসিং করা আছে এবং এখানে হচ্ছে আপনার ডাবল মোটরের মধ্যে আছে, মিউজিক সিস্টেম আছে, আপনার সেন্সর আছে, রিমোট কন্ট্রোলিং আছে, ম্যানুয়াল কন্ট্রোল করা যায়। এবং এখানে হচ্ছে আপনার এই যে ওয়াটার ফসেটটা আছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে, এখানে হচ্ছে হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে।
জি,
এগুলো বরাবর সব এর মধ্যে থাকে, কিন্তু এগুলো একটু আপনার অ্যাক্সেসরি সেটগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের দেওয়া আমাদের। প্লাস হ্যান্ড শাওয়ার আছে আপনার, এবং এখানে হচ্ছে আপনি manually control off on off করতে পারবেন এবং এখানে হচ্ছে পাওয়ার কমানো বাড়ানোর জন্য অপশন দেওয়া আছে। তো এটা দেখেন একেবারে নতুন আসছে আমাদের, এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 4 ফিট।
6 ফিট বাই 4 ফিট।
জি জি, 6 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, এগুলা হচ্ছে বডি ম্যাসেজ তো করে দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন যে প্রেশারটা পানিটা ঘুরতেছে, এটা যখন গরম পানিতে আপনি শুয়ে থাকবেন, দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন, প্লাস পানিটা আপনি চাইলে এই পর্যন্ত নিয়ে নিতে পারবেন।
জি
আমরা তো এখানে জাস্ট দেখানোর জন্য কমায় রাখা হচ্ছে।
জি,
এবং অটো ড্রেনেজ ওয়েস্ট আছে, এবং এই যে ওইখানে পায়ের কাছে কিন্তু ওয়াটারফল আছে। আপনারা কিন্তু এখান থেকে উঠে গিয়ে আপনার এটা কন্ট্রোল করতে হবে না, আপনি চাইলে এখান থেকে বসে এটা কন্ট্রোল, জি জি রিমোটে কন্ট্রোল করা যাবে।
রিমোটে কন্ট্রোল করা যাবে ভাই।
এই যে আমি,
অবশ্যই ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে দেন। এই মুহূর্তে আমরা আছি বসুন্ধরা কনভেনশনের হচ্ছে বিল্ড সিরিজ অফ এক্সিবিশনে আছি আমরা। একটা ফেয়ার চলছে 3 দিন ব্যাপী মেলা। এই মেলা উপলক্ষে বাথটাবে বিশেষ অফার থাকবে। আর সেই অফার পেতে অবশ্যই 6 দিন ব্যাপী এই অফারটা থাকবে। আপনারা লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এই অফার থাকবে। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দেখেন এটা হচ্ছে একদম বাড়িঘর নির্মাণ সামগ্রী নিয়ে কিন্তু এই ফেয়ারটা, এই রুমটা বা এই ফ্লোরটা চালু হয়েছে।
জি হ্যাঁ, আমাদের এই এখানে বসুন্ধরা আইসিসিবিতে 4টা হল আছে। এই তো এটার মধ্যে আপনার আমাদের আছে এখানে যে অ্যাক্সেসরি, যে বিল্ডিং নির্মাণের যেই যন্ত্রপাতি বা যেই ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় এখানে আছে এটা। তা আমাদের এখানে বাথটাবের একটা প্যাভিলিয়ন আছে। এবং এরপরে দেখাবো আপনার, দেখেন আমাদের এখানে জাস্ট কয়েকটা আইটেম রাখা হয়েছে। এখানে জানেন তো প্যাভিলিয়ন তো জায়গা বেশি বড় থাকে না।
জি জি আচ্ছা, এগুলোর প্রাইস তো আপনাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এগুলো প্রাইস এবং বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ ওকে, এটা তো আমরা দেখলাম, এটা হচ্ছে jacuzzi dual premium quality couple bathtub যেটাকে বলে।
হ্যাঁ, double percent. জি
আর পাশাপাশি আমরা এগুলোর চেয়ে আরেকটু ছোট জায়গা তাদের জন্য আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন সিরিজ, তাও এটা হচ্ছে 4.5 ফিটের মধ্যে। আপনি কিন্তু আগে আমাদের 5 ফিটের নিচে ছিল না, তো এখন 4.5 ফিটের মধ্যে জাকুজি আছে।
জি,
আপনারা চাইলে এটা ছোট, একেবারে ছোট, 4.5 ফিটের মধ্যে আপনারা নিতে পারবেন।
ছোট জায়গা না?
এবং এটা হচ্ছে এখানে ব্ল্যাক অ্যাক্সেসরি দেওয়া আছে, এটাও সেম অপশনগুলো আছে। বড় বাথটাবে যেটা পাবেন ছোটটা আপনি সেটা পাবেন। ভিতরে যেটা আছে মেসেজের প্লাস এটা হাতল দেওয়া আছে। জুতো চাইলে আপনারা ছোট স্পেস থাকলে এটা নিতে পারবেন, বা বাচ্চাদের খুব পছন্দের জন্য এটা আছে।
জি,
এবং এটা তো আপনার সেন্সর সিস্টেম দেওয়া আছে, জি, এবং ম্যানুয়াল কন্ট্রোলিং আছে।
সেন্সর সিস্টেম আছে।
চাইলে আপনারা সেন্সর ছাড়াও দেওয়া যাবে, আমাদের কাছে মিউজিকের অপশন আছে, এটা ছাড়াও দেওয়া যাবে, অন্য কালার চাইলেও দিতে পারবেন।
ওকে, তারপরে সবচেয়ে কম দামে আমরা যদি দেখি একেবারে 14,000 টাকা নাকি
জি জি জি, 14,000 টাকা। মেলার জন্য আমরা এখন 12,000 টাকা দিচ্ছি আপনাদেরকে।
12,000 টাকায়, মানে মেলা উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি, ডিসকাউন্ট। এইটা আপনারা এরপরে লাইভটা দেখলেও 10 দিন পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, এরপরে হচ্ছে আরেকটা যদি দেখায় ওভাল শেপের,
জি, এগুলো ওভাল শেপের হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে, এগুলো নিতে পারবেন।
এগুলো ফাইবারের তৈরি, তাই না?
হ্যাঁ, এগুলো অ্যাক্রিলিক ফাইবার গ্লাস। আপনারা সবাই জানেন, আমাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন।
জি,
তো এটা হচ্ছে 3D design সহকারে, একটু ওভাল শেপের মধ্যে বাইরের ডিজাইনটা খুব সুন্দর দেখা যাবে। দেখেন আপনি দূরের থেকে খুবই চমৎকার দেখা যাচ্ছে এই ডিজাইনটা।
খুবই সুন্দর। এগুলা আপনার মোটামুটি অনেক বছর ব্যবহার করা যাবে আশা করি।
জি জি, আমাদের 12 বছরের গ্যারান্টি আছে এগুলো বাথটাবের।
ওকে, এরপরে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা যদি দেখায়, এটা লুকটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা ওভাল শেপের মধ্যে।
হুম,
এটা হচ্ছে আপনার শুধু এখানে হট কোল্ডের যেই অ্যাক্সেসরিজটা আছে এটা দেওয়া আছে, প্লাস আপনার অটো ড্রেনেজ দেওয়া আছে। এটা আবার এখান দিয়ে থামনে দিয়ে হচ্ছে 3D design করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
3D design সহকারে আছে। এই যে এখানে আপনার দীর্ঘক্ষণ মাথা দিয়ে শুয়ে দেখতে পারবেন। আপনার প্লাস হচ্ছে এখানে আপনার যে পিঠের যে অংশটা এখানে দিয়ে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে ভিতর বাইরে সব দিকেই পলিশ করা, শাইনিং করা আছে।
শাইনিং করা আছে। ওকে,
জি, এই ধরনের আরো অনেক ক্যাটাগরি আছে। এর জি, এটা হচ্ছে কর্নারের মধ্যে ডাবল।
এরপরে জাকুজি আরেকটা আছে কর্নার শেপের না? জি,
যারা হচ্ছে আপনার আমাদের কাছে এর আগে ছিল 4.5 ফিট বাই 4.5 ফিট, প্লাস এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট এবং এখানে হচ্ছে বাইরে হচ্ছে টেম্পার গ্লাস করা আছে। যারা যেহেতু টেম্পার গ্লাসটা ব্যবহার করা হয় মূলত এটা যে সৌন্দর্য আছে ভিতরে, যে এই যে দেখেন এয়ার বাবল যে লাইটগুলো জ্বলছে, এই জিনিসটা কিন্তু বাইরে থেকে একেবারে দূর থেকে দেখা যায় এবং এগুলো আরও কালার হয় এবং বাইরেও লাইটিং করা আছে এবং ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার।
জি জি,
এই আমাদের কর্নারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং স্মার্ট, অনেক দেখে আপনার পছন্দের মতো আর কি।
খুবই সুন্দর।
এবং এখানে যে পিলোগুলো ইউজ করা আছে এগুলো রাবার ম্যাটেরিয়ালসের অনেক উন্নত মানের এবং আপনি ভিতরে বসার অপশনও দেওয়া আছে, আপনি চাইলে বসতে পারবেন। এবং অ্যাক্সেসরি সেটগুলো দেখেন, এটা প্রিমিয়াম ক্যাটাগরি দেওয়া আছে। এই যে এগুলো কিন্তু সচরাচর সব বাথটাবে আমাদের ইউজ করা হয় না, যেগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের আছে এগুলো আমাদের জি জি একেবারে নতুন আসছে এগুলো।
জি, তো মেলা উপলক্ষে এগুলো আনা হয়েছে আর কি।
এগুলো পরে এখন আমাদের আউটলেটে চলে যাবে, আপনারা চাইলে আউটলেট ভিজিট করে এগুলো দেখতে পারবেন এবং পারচেসও করতে পারবেন। আমাদের কাছে পারচেস অ্যাভেলেবেল আছে। বা আপনারা যদি কেউ বুকিং দিয়ে রাখতে চান সেক্ষেত্রেও পারবেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের মেলার জন্য।
জি
এখানে আমাদের অনেক আইটেম আছে, 100+ আইটেম আছে। এখানে জাস্ট কয়েকটা ডেমো দেওয়া আছে আমাদের কাছে, উজুর বিচ্ছিন্ন আছে আমাদের। এবং এই একটা আছে 5 ফিট সাইজের, এটাও নতুন আনা হয়েছে আমাদের। এটা হলো 5 ফিট সাইজের ওভাল শেপের জাকুজি। আগে আমাদের স্কোয়ার ছিল, এখন হচ্ছে এটা ওভাল শেপের আনা হয়েছে।
জি,
এটাতে যে হ্যান্ড শাওয়ার আছে, এখানে ঠান্ডা গরম পানির কলা দেওয়া আছে, ঠিক আছে। এবং ভিতরে বডি ম্যাসাজ অপশন দেওয়া আছে। এবং এটা দেখেন খুবই সুন্দর ফ্রেম সেগমেন্টের করা আছে। এখানে এটা দুই সাইডে দুইটা কর্নারের সাথে চলে যাবে। এটা কালারটা হচ্ছে গ্লিটার কালারের মধ্যে করা, হ্যাঁ। এবং অটো ড্রেনেজ ওয়েস্ট আছে, ভিতরে লাইটিং থাকবে এবং পাশাপাশি একটা হাতল আছে। এগুলোর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
হাতল দেওয়া আছে। সুন্দর সুন্দর কালেকশন আমরা যদি দেখাই, দেখেন এরকম অসংখ্য ডিজাইন আপনাদের কাছে আছে ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে। আমরা এখানে তো সামান্য কিছু ডিসপ্লে করা হয়েছে।
ওকে, যেহেতু রায়হান ভাই মেলা আজকে শেষ, 3 দিন ব্যাপী মেলা চলছিল, তো এই মেলার পরে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে যদি বলে দিতেন।
অসংখ্য বাটন। মেলার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যে আউটলেটগুলো আছে, সর্বপ্রথম আউটলেটগুলো ভিজিট করলে সবচেয়ে ভালো হবে। আমাদের আউটলেট হচ্ছে আপনার হাতিরপুলে আছে দুইটা, Archie Fiber Bathtub এবং Apollo Bath Eastern Plaza shopping মলের সাথে।
জি,
এছাড়া কুড়িল চৌরাস্তাতে আছে Archie Fiber Bathtub এবং সিলেট থেকে যদি কেউ দেখে থাকেন সিলেটের আশেপাশে সিলেট মেহেন্দিবাগে আমাদের ডিলার পয়েন্ট আছে। এখানে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা জাস্ট আমাদেরকে ফোন দিলে আমরা সব ডিটেলস বলে দেবো। এবং এছাড়া হচ্ছে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, অনলাইন ভিজিট করতে পারবেন, ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারবেন, বা আপনি যদি সরাসরি শোরুমে না আসতে পারেন আপনার প্রতিনিধি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ রায়হান ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
তো যার
আপনারা অবশ্যই ভাইদের শোরুম ভিজিট করবেন, সারা বাংলাদেশে আপনারা এইগুলা পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ।